আজকের ভিডিওতে আমি একটা জনপ্রিয় অ্যাপের কথা বলবো, যেটা হয়তো আপনার সবাই আপনার ফোনে ইউজ করেন, নিয়মিত ইউজ করেন, কিন্তু আপনার জানা নেই সেটা থেকে ইনকাম করা যায়। ঠিকই শুনেছেন, আমি যে অ্যাপের কথা বলছি সেটা হচ্ছে ইমো অ্যাপ। ইমো অ্যাপ থেকে কিন্তু ইনকাম করা যায়, কিন্তু আপনারা হয়তো জাস্ট কী করেন, ইমো অ্যাপটা জাস্ট অডিও ভিডিও কলে কথা বলার জন্য বা মেসেজিং করার কাজে ইউজ করেন, কিন্তু আপনার জানা নেই যে ইমো অ্যাপ থেকে কীভাবে ইনকাম করা যায়। আজকের ভিডিওতে দেখা হচ্ছে কীভাবে ইমো অ্যাপ থেকে ইনকাম করা যায় এবং এই ইনকামটা কাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং কীভাবে করে আপনি রিয়েল টিপস ফলো করে ইনকামটা আরও বাড়িয়ে নেবেন অডিও ভিডিও কলে কথা বলা ছাড়াও। সো ভিউয়ার্স, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, এই যে ইমো থেকে কিন্তু আপনিও চাইলে ইনকাম করতে পারবেন এখন থেকে খুবই ইজিলি। সো দেখতে পাচ্ছেন ইমো থেকে কীভাবে ইনকাম করা যায়, সেটা আপনার মনে হয়তো বা কৌতূহল, এটা কি পসিবল? হ্যাঁ পসিবল। আপনি ইমোতে কী করেন, অডিও ভিডিও কলে কথা বলেন, সেই জন্য মনে করেন ইনকাম করা যাচ্ছে না, কিন্তু তা না, আজকের পর থেকে ইমো থেকে ইনকাম করা যাবে। সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। এর জন্য মূলত প্রথমত আপনি ইমোতে চলে যাবেন। ওকে, ইমোতে চলে যাবেন, যাওয়ার পরে ইমো এই যে প্রোফাইল আইকন পেয়ে যাবেন, আপনি প্রোফাইল আইকনে যাবেন, যাওয়ার পরবর্তীতে এখানে ক্লিক করে দেবেন, দিয়ে আপনি দেখতে পাচ্ছেন এডিট যে অপশন, সো এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করে দিলাম, দেওয়ার পর মনে হতে পারে যে এডিটে ক্লিক করে কী করবো, দেখতে পাচ্ছেন এই যে ইউজার আইডি আপনি ক্লিক করবেন। দেখতে মূলত একটা ব্যাপার দেখুন, লিখতে আছে অনলাইন শপিং। সো আপনারটা কি করতে হবে, আপনারটাও এভাবে কোনো অনলাইন শপ বা অনলাইন বাজার, অনলাইন এরকম এই বেজে একটা কিছু করতে হবে। করার পরে আপনি এটা জাস্ট টিক দিয়ে দেবেন, এইভাবে করে আপনি লিখবেন। ওকে, লেখার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন আর কোনো কাজ নেই আপাতত। সো এখান থেকে কীভাবে ইনকাম করবেন, তাই না, সেটা তো মূল ব্যাপার। সো এখানে আসার পরবর্তীতে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মার্কেট প্লেস নামে যে অপশন। সো এই যে মার্কেট প্লেস নামে যে অপশন, মার্কেট প্লেস এই যে ইমোতে পেয়ে যাবেন। ইমোতে আসার পরে এই মার্কেট প্লেসের এখান থেকে মূলত ইনকাম করতে পারবেন আপনি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ধরনের আইটেম আছে, সব ধরনের পোশাক আছে। আপনার কাছে মনে হতে পারে যে আমার তো দোকান নেই, পাশার নেই, বা আমি কীভাবে ইনকাম করবো, সেটা তো আমার জন্য পসিবল না। টেনশন নেওয়ার কিছু নাই, আপনি খুবই সহজ ইনকাম করতে পারবেন। সেই জন্য আজকে এই ভিডিওটা। সো এর জন্য কী করতে হবে, এর জন্য আরেকটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সেই দুটো অ্যাপ্লিকেশন ইমো আর সেই অ্যাপ্লিকেশন মিলে আপনি ইনকাম করতে পারবেন। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে লাইফস গুডস নামে যে অ্যাপ, এই অ্যাপ্লিকেশনটাতে আপনি জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, নেওয়ার পরবর্তীতে এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন এর জন্য এই যে দেখতে পাচ্ছেন রেফার কোড, এই কোডটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে, অন্য কোড ইউজ করলে হবে না, এই কোডটা ইউজ করবেন, করলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো এইটা হচ্ছে সেই কোড 01808386, এইটা মূলত রেফার কোড। এই কোডটা আপনি ইউজ করে আপনি ইনকাম করতে পারবেন। সো এখন ইনকামটা করবেন কী করে, তাই না? আপনার কাছে মনে হতে পারে যে আসলে এখানে আর ওখানে আকাশ পাতাল পার্থক্য, ইনকাম করবো কী করে? টেনশন নেওয়ার কিছু নাই, আমি দেখাচ্ছি আপনাকে। সো দেখতে পাচ্ছেন রিসেলিং নামে যে অপশন, সো এই অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে রিসেলিং নামে যে অপশন, এখানে এই অপশনটা পেয়ে যাবেন আপনি।
যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট পেয়ে যাবেন, যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি, কোটি কোটি প্রোডাক্ট পেয়ে যাবেন। সো এখান থেকে মনে করেন এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, সো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে man fashion, women fashion. Suppose আপনি যদি ওমেন ফ্যাশনে ক্লিক করেন, এখানে অনেক ক্যাটাগরিতে পেয়ে যাবেন, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ধরনের প্রোডাক্ট আছে। এখান থেকে রিসেলিং করে আপনি কীভাবে ইনকাম করেন। সাপোজ মনে করেন এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো শাড়ি টাড়ি সব কিছু আছে, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি সেল করে ইনকাম করতে পারবেন। সাপোজ মনে করেন যে আপনার প্রোডাক্ট আপনি সেল দেবেন, যাওয়ার পর জন্য এখানে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের অপশন। সো এখানে কিন্তু অনেকগুলো ছবি দেওয়া আছে, সবগুলোতে কিন্তু ডাউনলোড নামে অপশন পেয়ে যাবেন। এখানে যদি ক্লিক করেন এটাতেও কিন্তু ডাউনলোড নামে অপশন পেয়ে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে একটা মনে করেন এই যে বোরখাটা, দুবাই ক্যারি বোরখা, এখানে আপনি যদি ক্লিক করেন মনে করেন এই বোরখাটা পেয়ে যাবেন। এখানে যদি ক্লিক করেন করলে দেখতে পাচ্ছেন এখানে যত বড় ছবি আছে, চারটা ছবি আছে, চারটা ছবি কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে মূলত কীভাবে ইনকাম হবে সেটা আপনার জানার কৌতূহল, তাই না? তারপর দেখতে পাচ্ছেন প্রোডাক্ট ডিটেলস, এখানেও আপনি কপি করে নেবেন। ওকে, নেওয়ার পরে যখনই আপনি দেখতে পাচ্ছেন অর্ডার নাও, অর্ডার নামে যদি ক্লিক করেন এখানে সাইজ সিলেক্ট করে দেবেন যে কোন সাইজের আপনি নিতে চাচ্ছেন। সাপোজ মনে করেন এখানে সিলেক্ট করে দিলেন, এখানে অর্ডার নামে ক্লিক করলেন। ওকে, বোঝার চেষ্টা করবেন কিন্তু আপনি। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের মূল্য হচ্ছে আপনার 2100 টাকা, কিন্তু আপনি 2700 টাকাতে সেল দিতে পারবেন। এখন আমি যদি এখানে প্রোডাক্টের মূল্যটা আমি দিয়ে দিই, মনে করেন আমি 2700 টাকাতে এই প্রোডাক্টটা আমি সেল দেবো এক পিস, তাহলে আমার এই প্রোডাক্টটা সেল দিলে আপনার 600 টাকা লাভ হচ্ছে। যদি আপনি দুই পিস দিই, দুই পিস যদি কেউ নিতে চায় তাহলে আপনি কী হচ্ছে 5400 টাকা এটার দাম, তাহলে কিন্তু আপনার 1200 টাকা লাভ হয়ে যাচ্ছে। এখন মূলত কী কাজ, এখানে আর মূলত কাজ নেই, এখানে এভাবেই থাকবে, টেনশনের কিছু নাই। এখন আপনি যেহেতু প্রোডাক্টের ছবিগুলো ডাউনলোড করে নিয়েছেন, সবগুলো ডাউনলোড করে নিয়েছেন, এবার মূলত আপনি ইমোতে চলে যাবেন। সো আপনার টেনশনের কিছু নাই, ইমোতে চলে যাচ্ছে। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু প্রোডাক্ট আছে। এখানে যদি আপনি এখানে তারপরে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকন ক্লিক করবেন, মোড়ে ক্লিক করবেন, করার পরে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেস, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এইসব প্রোডাক্টগুলো কিন্তু আমি সেল করেছি, অলরেডি সেল করেছি। সাপোজ মনে করেন এইটার দাম কিন্তু যত টাকা ছিল তত টাকা থেকে আমি সেল করেছি। সাপোজ মনে করেন এই ঘড়িটা আমি যদি ঘড়িটাতে ভিউ করি, ঘড়িটাতে কিন্তু দেখেছি কিন্তু 48 জনা, দেখতে পাচ্ছেন আপনার 48 জনা ভিউ করেছে, ভিউ 48 জনা। এই যে এখানে ভিউ অপশনটা দেখাচ্ছে 48 জনা ভিউ হয়েছে। এই ঘড়িটা আমি সেল করেছি, মনে করেন এই ঘড়িটা 5 পিস সেল করেছি। তারপরে আমি দেখতে পাচ্ছেন পোশাক আশাক, এই যে পোশাকটা দেখতে পাচ্ছেন এইটা মনে করেন এইটা আমি এটা সেল করেছি আমি 3 পিস, এটা এই পোশাকটা সেল করেছি আমি 3 পিস সেল করেছি। সো এখান থেকে কিন্তু আমার মনে করেন যে এই পোশাকটা থেকে আমার কিছু লাভ এসেছে, ওইগুলো থেকে 5 পিস লাভ এসেছে, তাহলে কিন্তু এখান থেকে আমার প্রায় 4-5 হাজার টাকা লাভ করেছি আমি সবগুলো পোশাকগুলো, এগুলো সবগুলো সেল করে, বিভিন্ন আইটেমগুলো সেল করে। সো আপনি কীভাবে ইনকাম করবেন সেল করে, ওই যে ওখান থেকে নেবেন, নেওয়ার পরবর্তীতে এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকন আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতেন ছবি আইকন, ছবিতে ক্লিক করবেন, আপনি যে ছবিগুলো ডাউনলোড করে নিয়েছেন সেসব ছবিগুলো এখানে সিলেক্ট করে দেবেন। সাপোজ যেমন আমি সিলেক্ট করে দিচ্ছি, দেখুন একটা দিলেন, দেওয়ার পরে নেক্সট করলেন, মনে করেন এখানে সব ছবিগুলো, আবার একশো অপশন আসবে, 2 নম্বর ছবিটা দিলেন, দিয়ে নেক্সট করলেন, এরকম যতগুলো ছবি আছে আপনি যতগুলো ছবি পাবেন সব ছবিগুলো নিয়ে নেবেন, এরকম ছবিগুলো নিয়ে নেবেন, পর্যায়ক্রমে চলে যাবে ছবিগুলো। আচ্ছা, এটাও নিয়ে নিচ্ছি।
নেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডেসক্রিপশন, প্রোডাক্ট ডেসক্রিপশন। আপনি যে কপি করেছেন সেই কপিটা এখানে পেস্ট করে দেবেন, মানে লেখাটা ওই প্রোডাক্টের সম্পর্কে, সাইজ টাইজ কত কিছু, অরিজিনাল এইগুলো সব লেখা আছে, আপনার নিজে থেকে কিছু লেখা লাগবে না। তারপর দেখতে পাচ্ছেন নিউ আর ইউজ, আপনি যেহেতু নিউ, এটা নিউ ক্লিক করে দিলেন। দেওয়ার পরবর্তী দেখতেছেন ক্যাটাগরি, এটা কোন ক্যাটাগরি, এটা হচ্ছে ওমেন ফ্যাশন। এখানে ক্যাটাগরি চলে আসবে ওমেন ফ্যাশন, যেহেতু ওমেন ফ্যাশনে সিলেক্ট করে দিলাম, দিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লিখেছে প্রাইস, আপনার এটা কত ছিল, 2700 টাকা প্রাইস ছিল। আপনার একটা টেকনিক আছে, সেই টেকনিকটা করলে কিন্তু আপনার প্রোডাক্ট সেল করতে পারবেন বেশি। এটা যেমন 2700 টাকা আপনার সেলটা, এটা হচ্ছে দাম হচ্ছে 2700 টাকা। ওকে, এখানে আপনি একটা টেকনিক খাটে আপনি লিখে দিতে পারেন 270 টাকা, এটা লিখে দিতে পারেন। একটা শূন্য আপনি দেননি সাপোজ, এটা করলে কি হবে, অনেক কাস্টমার কিন্তু আপনার কাছে আসবে, তারা তখন দাম জিজ্ঞাসা করবে আসলে দামটা কত, তখন আপনি বলবেন যে আসলে দুইটা আর শূন্য দেওয়া হয়নি, 170 টাকা হয়ে গেছে, কিন্তু 2700 টাকা দাম হবে, এটা দিয়ে দিলেন। দেওয়ার পরবর্তীতে এখান থেকে অনেকজনা, মনে করেন আপনার যদি 10 জনা মেসেজ করে, 10 জনা দেখে, 10 জনা দেখার পরে 5 জনা কিন্তু বা 2 জনা একজনা কিন্তু নেবে প্রোডাক্টটা। ওকে, এরকম দিয়ে দিলেন। দেওয়ার পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন এই যে ডান যে অপশন, সো ডানে ক্লিক করে দিলেন। তারপর প্রাইস হয়ে গেল। এখন হচ্ছে আপনার লোকেশন, আপনি কোন এলাকা থেকে দিচ্ছেন, এটা লোকেশন চাইলে আপনি দিতেও পারেন, আবার না দিতেও পারেন, এটা দেওয়ার দরকার নেই। তার ফোন নাম্বার, ফোন নাম্বার বলতে আপনার একটা চালু সচল ফোন নাম্বার আপনি দিয়ে দেবেন, কারণ কি আপনার সাথে যারা প্রোডাক্টটা নেবে তারা কিন্তু ফোনেও যোগাযোগ করতে পারে। যদি আপনি দিতে চান দিতে পারবেন, অথবা না দিতে চান না দিতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা আপনার ব্যাপার। সো আপনার উত্তম হবে ফোনটার নাম্বারটা দেওয়া ভালো, সবাই আপনার সাথে যোগাযোগ করবে যে ভাইয়া বা আপু প্রোডাক্টের দাম কত। এটা কিন্তু মেয়েরাও কিন্তু ইনকাম করতে পারবে, মেয়েরা যেহেতু বসে থাকে তারা চাইলে এভাবে করে পোস্ট করার সুযোগ আছে তাদেরও। সো এভাবে করে আপনি সে দিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে তখন যখনই আপনি এখানে পোস্ট করে দেবেন, সাপোজ মনে করেন পোস্ট করে দিলাম আমি, দেখতে পাচ্ছেন পোস্টিং হচ্ছে। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য অনেকজনা তা কী করবে আপনাকে, আপনার এখন কাজ কি, আপনাকে কি করবে, এভাবে করে মেসেজ করবে। যখন আমি দেখাচ্ছি, মনে করেন এই যে একটা মার্কেট প্লেস দেখতে পাচ্ছেন, এখানে রাইসা মনি আমাকে লিখেছে I am interested this item. ও কিন্তু এই প্রোডাক্টটা আমার কিনতে চাচ্ছে। এরকমভাবে কিনতে চাওয়ার পরে আমাকে চ্যাট করতে হবে, আমাকে চ্যাট করতে হবে, সবার কাছে কিন্তু অপশন যাবে। যেমন আমি দেখাচ্ছি কীভাবে আপনার অপশনটা যাবে। যদি মার্কেট প্লেসে যাই, গিয়ে মনে করেন আমি একটা এই যে এটা আমি কিন্তু এখন এই করলাম, পোস্ট করলাম, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা পোস্ট করে দিচ্ছি। আপনি যদি কারোর কাছে পোস্ট করি, দেখতে পাচ্ছেন এরকম মার্কেট প্লেসে দেখা ভিউ, এখানে লাইক, এখানে কমেন্ট, এটা দেখা যাচ্ছে, আমার নিজেরটা দেখাচ্ছে না। তারপরে মনে করেন আমি যদি কোনো প্রোডাক্ট নিতে চাই, দেখতে পাচ্ছেন 9 টাকা লিখে রেখেছে, মানে বুঝতে পারছেন। সাপোজ মনে করেন এইভাবে কারো প্রোডাক্ট পছন্দ হলো, তারপর I want it এখানে লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন, তার কল অপশন আছে এবং তার লাভ অপশন আছে এবং I want it. আমি যদি এখন মেসেজ লিখি তাকে, ধরুন লিখে দিলাম I am interested, এখন আমার কাজ হবে তার সাথে চ্যাট করা, যে নিতে চাইবে প্রোডাক্টটা তার সাথে চ্যাট করা এবং তার নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নিতে হবে। তাহলে যেহেতু অনলাইন, যেহেতু এটা অর্ডার হবে, তারপর নাম, ঠিকানা, ফোন নাম্বার তার নিয়ে নিতে হবে। তার সাথে চ্যাট করে করার পরে এখন আর এই অ্যাপে কাজ নেই, এখন আপনার ইমো অ্যাপে থেকে চলে আসতে হবে এই অ্যাপে। এই অ্যাপে যেহেতু এটা পোরখাটা নিয়েছে, আমাকে কী করতে হবে, যেসবগুলো পোস্ট করবো আমি সেগুলো এখানে অ্যাড কার্ড করে রাখতে হবে, মানে অ্যাড টু কার্ট, মানে কার্টের সব যুক্ত করে রাখতে হবে, তাহলে আপনার খুঁজে পাওয়া সহজ হবে। এই যে কার্টে যুক্ত করে এগুলো যেগুলো আপনি পোস্ট করবেন, আর তারপরে আপনি অর্ডার নাওয়ে ক্লিক করে দেবেন।
দেওয়ার পরবর্তীতে আপনি যেহেতু প্রোডাক্টটা সেল মূল্য এখানে দিয়ে দিতে হবে, আপনি কয় টাকা সেল দিতে চান, আপনি চাইলে কিন্তু কম টাকাতেও সেল দিতে পারবেন। এখানে লেখা আছে 2100 টাকা থেকে আপনি 2700 টাকার ভিতরে আপনি সেল দিতে পারবেন। যেমন আপনি লাভ করতে চান, আপনি যদি মনে করেন আপনি না, আপনি এটা 2600 টাকাতে সেল দেবেন, তাহলে আপনার লাভ কিন্তু 500 টাকা হয়ে যাচ্ছে। এরকম সাইজ টাইজ দিয়ে দিলেন। দেওয়ার পরবর্তীতে কী করবেন, তার কাস্টমারের নাম লিখে দেবেন, এখানে কাস্টমারের ফোন নাম্বার লিখে দেবেন, কাস্টমারের ডিস্ট্রিক্ট এটা দেবেন, কাস্টমারের উপজেলা আর ডেলিভারি অ্যাড্রেস এবং যদি কোনো কন্ডিশন থাকে সেটা দিতে পারবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে সর্বসাকুল্যে তার মূল্য হচ্ছে 130 টাকা ডেলিভারি চার্জ সহ 2600 টাকা তার প্রোডাক্ট মূল্য। তার অর্ডার প্লেসে যখন আপনি ক্লিক করে দেবেন, দেওয়ার পরবর্তীতে আপনার আর কোনো কাজ নাই, এই লাইভস গুড অ্যাপ থেকে সরাসরি তাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার পরবর্তীতে আপনার কাছে কীভাবে টাকা জমা হবে সেটা দেখাচ্ছি। মনে করেন প্রোডাক্টটা পৌঁছে গেল তাদের কাছে, সে ডেলিভারি হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে অপশন আছে অর্ডারে যদি আপনি ক্লিক করেন, করার পর দেখতে পাচ্ছেন প্রসেসিং, আর এখানে ডেলিভারি, এখানে ক্যান্সেল। আপনি দেখাচ্ছে আপনাকে কী করতে হবে, অর্ডার, ডেলিভারি, এখানে সমস্ত প্রসেসটা দেখাবে। আপনার কয়টা প্রোডাক্ট আপনি সেল করেছেন, কয়টা আছে, কী অবস্থায় সেটা দেখাবে। আর ব্যালেন্সটা দেখতে হলে কী করতে হবে, দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে যে অপশন, সো ওয়ালেটে ক্লিক করে কিন্তু এখানে কিন্তু ব্যালেন্সটা যুক্ত হয়ে যাবে। আপনাকে যেহেতু 500 টাকার লাভ হয়েছে, আপনার নিজে থেকে আর কিছু করা লাগবে না, প্রোডাক্টটা তারাই ডেলিভারি দেবে, তারাই সমস্ত কাজ করবে, আপনাকে মাঝখান থেকে লভ্যাংশটা আপনি পেয়ে যাবেন। মানে আপনার হচ্ছে খরিদ্দার নিয়ে আসা, আপনি ইমোর মাধ্যম দিয়ে হোক, ফেসবুকের মাধ্যম দিয়ে হোক, বা যে কোনো মাধ্যমে হোক আপনি খরিদ্দার নিয়ে আসবেন। এই অ্যাপ থেকে আপনি নিয়ে যাবেন, নিলে রিসেল করে, মানে প্রোডাক্ট আপনার না, কিছুই আপনার না, টাকা পয়সা আপনার না, আপনি জাস্ট খরিদ্দার নিয়ে আসছেন, নিয়ে এসে আপনি টাকাটা আপনি খরিদ্দার নিয়ে আসছেন, নিয়ে এসে পণ্যটা বিক্রয় করে দিচ্ছেন, এতটুকু কাজ আপনার। সো এভাবে করে কিন্তু চাইলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুব ইজিলি। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।